আজকের পর্বে জালি কুমড়া ভাজি রান্না করে দেখাবো। এর জন্য নিয়েছি চিংড়ি মাছ, রসুন এবং কাঁচামরিচ। চাকুর সাহায্যে সব কিছু একসাথে কিমা করে নিতে হবে। চিংড়ি মাছের কিমা করে এই ভাজিটা রান্না করলে খেতে কিন্তু পুরো ডিফারেন্ট লাগে। সো আপনারা যারা এভাবে ভাজি করেননি তারা চাইলে কিন্তু ট্রাই করে দেখতে পারেন, আমার বিশ্বাস ভালো লাগবে। এর জন্য আমি এখানে কচি জালি কুমড়া নিয়েছি একটি, আর সাথে স্বাদ মতো লবণ এবং হলুদের গুঁড়া দিয়ে এটাকে মেখে কষলিয়ে এটার পানি বের করে নিতে হবে। কারণ জালি কুমড়োতে প্রচুর পানি থাকে, ভাজি করলে দেখা যায় যে একেবারে নরম ক্যাতক্যাতে হয়ে যায়, ওই ভাজিটা খেতে ততটা ভালো লাগে না। তো এভাবে কষলিয়ে যদি জালি কুমড়ার জুস বের করে নিতে পারেন, তারপর হাতের মধ্যে জালি কুমড়াটা নিয়ে এভাবে চিপে নিংড়ে ফেলে নিয়ে সেটা দিয়ে ভাজি করলে কিন্তু ভাজি খেতে বেশ মজা হয় এবং ঝরঝরে হয়। গরম ভাতের সাথে জালি কুমড়া ভাজি আমার খুবই পছন্দের। আমি গরমের সিজনে বেশিরভাগ সময় জালি কুমড়া ভাজিটা বাসায় করে থাকি, কখনো চিংড়ি মাছ ছাড়া, কখনো চিংড়ি মাছ দিয়ে করে। দুইভাবেই মজা। চিংড়ি মাছ না থাকলেও কোনো সমস্যা নেই, শুধুমাত্র পেঁয়াজ কাঁচামরিচ দিয়েও আপনি ভাজিটি করে খেতে পারবেন, খুবই ভালো লাগবে। তবে ভাজি করার সময় অবশ্যই একটু তেজপাতা, কাঁচামরিচ, পেঁয়াজ কুচি এবং আস্ত জিরা দিয়ে এই ভাজিটি করবেন যদি চিংড়ি মাছ ব্যবহার না করেন, তবুও খেয়ে অনেক মজা পাবেন। আর চিংড়ি মাছ ব্যবহার করলে অবশ্যই সাথে একটু রসুন দিবেন। এখন কিমা দিয়ে দিচ্ছি, দিয়ে এটাকে ভেজে নিচ্ছে। বেশ কিছুক্ষণ ভাজার পর অ্যাড করে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণ দিয়ে এটাকে ততক্ষণ পর্যন্ত ভেজে নিতে হবে যতক্ষণ পর্যন্ত চিংড়ি মাছ থেকে সুঘ্রাণ ছড়াতে শুরু না করবে। যখন চিংড়ি মাছ থেকে সুঘ্রাণ ছড়াতে শুরু করবে সেই পর্যায়ে অ্যাড করতে হবে জালি কুমড়া। এর মাঝে কিন্তু আমি হলুদের গুঁড়া দিয়ে চিংড়ি মাছের সাথে মিশিয়ে নিয়েছি। আর মিক্স করা হয়ে গেলে অ্যাড করেছি জালি কুমড়া। জালি কুমড়া দিয়ে অনবরত নেড়ে চেড়ে মিক্স করে নিচ্ছি এবং ঢাকনা দিয়ে ঢেকে মাঝারি তাপে কিছুক্ষণ রাখবো, অর্থাৎ পাঁচ মিনিটের মতো ঢাকনা দিয়ে ঢেকে রেখে এরপর ঢাকনা খুলে খোলা রেখে মাঝে মাঝে নেড়ে চেড়ে ভাজিটা করে নিতে হবে। আমি মাঝে মাঝে কিন্তু নেড়ে চেড়ে ভাজিটা করে নিয়েছি। খেয়াল রাখবেন যেন পুড়ে না যায়, তাহলে কিন্তু আবার খাবারের স্বাদটা নষ্ট হয়ে যায়। তো এটা খোলা রেখে ভাজিটা করতে হয়। আর এই ভাজিটা খেতে খুবই মজার, আপনারা চাইলে এভাবে একবার ট্রাই করে দেখতে পারেন, আশা করছি ভালো লাগবে।